এই পৃথিবীর মধ্যে সবচাইতে সম্পদশালী রাষ্ট্র হলো বাংলাদেশ। তার কারণ আমাদের মানব সম্পদ আছে, এমনই মানব সম্পদ যারা নিরস্ত্র হয়েও হেলিকপ্টার গানশিপের বিরুদ্ধে ট্যাঙ্কের এপিসির সামনে বুক পেতে দিয়ে যুদ্ধ করতে পারে। ৭১ সালে যুদ্ধ করেছিলাম যে ছাত্রদেরকে নিয়ে, তাদের হাতে অস্ত্র ছিল, কিন্তু এবার যে ছাত্র যুবকেরা রাজপথে ছিল তারা ছিল নিরস্ত্র, কিন্তু কি সাফল্যের সাথে, কি অসীম সাহসিকতার সাথে তারা মোকাবেলা করেছে এই ট্যাঙ্ক বাহিনী, হেলিকপ্টার বাহিনী আর এই আধুনিক মারণাস্ত্রধারী পুলিশ বাহিনীর বিরুদ্ধে। যে জাতির কাছে এই সম্পদ আছে তাদের নিঃশঙ্ক চিত্ত তারা থাকতে পারে, তাদের ভয়ের কোনো কারণ নেই। পৃথিবীতে এমন জাতির সৃষ্টি হয় নাই যারা আমাদেরকে পদানত করতে পারে কোনোদিন, এটি সম্ভবই নয়। এটা দেখে এই পরিণত বয়সে আশ্বস্ত হয়েছি যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ লঙ্ঘন করতে কোনোদিন পারবে না। সেটি এইবারে আমাদের জুলাই আগস্টের ছাত্র সমাজ, তাদের পিতামাতারা, এটাই তো বিপ্লব, যেখানে ছাত্রের সাথে তার পিতামাতা দাঁড়িয়ে আছে, একই লক্ষ্য ধারণ করে অংশগ্রহণ করেছে আন্দোলনে, এটাই তো বিপ্লব। এর চেয়ে বড় সাফল্য আর কি হতে পারে? এখন আশা করব যে এই বিপ্লবের পর বা অভ্যুত্থানের পর যেই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে তারা যেন আগের সরকারগুলোর মতো ব্যবহার বিহেভ না করে। কারো কারো কথা শুনে মনে হয় যে তারা 10 বছর থাকতে এসেছেন, তারা যত রকম সংস্কার প্রয়োজন বাংলাদেশে, যেগুলো হাসানুজ্জামান সাহেব করেছেন, সব সংস্কার শেষ করে যদি 10, 15, 20 বছর লাগে তারপরে যাবে। তারা বাংলাদেশের সাধারণ মানুষকে হয়তো ধারণা করেছেন যে এদের তো পিএইচডি ডিগ্রি নাই, এরা কিভাবে রাষ্ট্রকে ভালোভাবে সংস্কার করবে, তারা কিভাবে এই যে রাষ্ট্রবিজ্ঞানের বইতে যেসব কথা লেখা আছে যে একটি রাষ্ট্রের স্তম্ভ আইনসভা, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ আলাদা থাকতে হবে, ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে, এত কিছু তো সাধারণ মানুষ বোঝে না, সুতরাং এইসব সংস্কার আমাদের করে দিতে হবে। আরে ভাই, বাংলাদেশের মানুষ সব বোঝে, গিভ দেম এ চান্স, একটা সুযোগ দেন তাদেরকে। রাজনীতিবিদরা এদের একটা বড় অংশ দুর্নীতিবাজ, কোনো সন্দেহ নাই, কিন্তু কয়েকটা নির্বাচন হলে পরিশীলিত হয়ে যাবে তারা, ছাঁকনির মতো দুর্বৃত্তরা বেরিয়ে যাবে, খাঁটি মানুষরা সামনে উঠে আসবে। Give them that chance, give them that opportunity. এই সুযোগই যদি তাদেরকে না দেন তাহলে কিভাবে? এই যে 3-4টে নির্বাচন হযরত শেখ হাসিনা করে গেল, এটা কি নির্বাচন? এগুলাতে কি পেয়েছি আমরা? এইভাবে জনগণের সাথে প্রতারণা বিশ্বে কোনো সরকার করে নাই তার নিজ জনগণের সাথে। কিভাবে ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, কিভাবে পুলিশ বাহিনীকে একটা দুর্বৃত্ত বাহিনীতে পরিণত করে দিয়েছে।
5ই আগস্টের পর কারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে? 487 জন পুলিশ অফিসার সেখানে আশ্রয় নিয়েছে। এটা তো সবই দুর্বৃত্ত, খুনি, মানুষ খুন করেছে বলেই তো তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে। এই সেনাবাহিনী একটা ভুল কাজ করেছে এই দুর্বৃত্তদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়ে। আমি নিজে লজ্জিত, আমি সেনাবাহিনীর প্রতিষ্ঠাতাদের একজন। 1971 সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 25 জন কর্মকর্তা জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছিল। আমিও তাদের মধ্যে ক্ষুদ্র একজন। তো এই সেনাবাহিনীকে নিয়ে স্বপ্ন দেখি, এটা হবে জনগণের আশা ভরসার শেষ আশ্রয়স্থল। তারা ন্যায় বিচার নিশ্চিত করবে একজন নাগরিকের জন্যে। তারা কেবলমাত্র ব্রিজ বানাবে না এবং অন্য সব ব্যবসায়িক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে না, তাদের প্রধান কাজ হবে দেশ রক্ষা। কমিশন কতগুলো করেছে, সেনাবাহিনীর জন্য একটা কমিশন হওয়া দরকার। কি ট্রেনিং দেওয়া হয়েছে গত 16 বছরে এই সেনাবাহিনীকে? সেনাবাহিনীতে সবসময় ট্রেনিং এর ডক্টরিনে থাকে যে একটা শত্রু দেশ, তার অবস্থান এরকম, এর বিরুদ্ধে তার এই শক্তি, আমাদের এই শক্তি, আমরা কিভাবে এই শত্রু বাহিনীকে মোকাবেলা করব। কিন্তু বাংলাদেশ আর্মি ট্রেনিং ডক্টরিনে তো শত্রু বাহিনী ছিল না, কল্পিত শত্রু বাহিনী ছিল, তাদের কোনো বর্ডার ছিল না। এবং এই সেনাবাহিনী যাতে দেশ রক্ষা করতে না পারে সেজন্য 57 জন মেধাবী সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। আমরা বিএনপি থেকে কিছুদিন আগে সংবাদ সম্মেলন করে সরকারের কাছে জানিয়েছি যে আমাদের এই ভয়াবহ নৃশংস হত্যাকাণ্ড হলো 25শে ফেব্রুয়ারি তারিখে আওয়ামী লীগের ক্ষমতা আরোহণের সাথে সাথে এটার পুনঃতদন্ত, পুনর্বিচার হতে হবে। অনেকগুলো 31 দফায়, বিএনপির 31 দফায় অনেকগুলো সংস্কার কর্মকাণ্ডের রূপরেখা আমরা দিয়েছি অনেক বছর আগে। 13 বছর আগে রাষ্ট্র গঠনের যে দৃষ্টান্ত, যে রূপরেখা আমরা দিয়েছি, সেটাই জনাব হাসানুজ্জামান বই আকারে পাবলিশ করে সাবমিট করেছেন আমাদের নেত্রীর কাছে 13 বছর আগে। আর এখন এই সাবালক নাবালকরা বলে যে আমরা নাকি বিএনপির মতো এত বছরের পুরনো দল, তিনবার যারা জনগণের মনে রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমাদের আর চিন্তা শক্তি নাই, আমরা অন্যদের কথা শুনে শুনে নাকি রাষ্ট্র সংস্কারের রূপরেখা দেই। এত তুচ্ছ করার প্রয়োজন নাই। এই দেশের এখনো সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া জীবিত আছেন। সুতরাং বিএনপি জনগণের মধ্যে থেকে উঠে আসে একটি রাজনৈতিক দল। নির্বাচনে দিলেই দেখতে পাবেন এই দলের জনপ্রিয়তা আছে কি নাই। তবে রাষ্ট্র সংস্কার করার তো নিশ্চয়ই প্রয়োজন আছে। এই দেশে কেন সরকারগুলো একের পর এক জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়? একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনে হয় যে আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতি শিকড় গেড়ে বসেছে। ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করার জন্য আমরা যথেষ্ট পদক্ষেপ আমরা নিতে পারি না। এই ব্যাপারে ওনারা মূল্যবান সাজেশন দিয়েছেন।
আমারও একটা সাজেশন হলো, এই যে প্রতিবেশী রাষ্ট্রে ভারতে একটা নিয়ম আছে, আইন আছে, সেখানে যদি দুর্নীতি করে, দুর্নীতির বিরুদ্ধে তাদের খুব কঠোর ব্যবস্থা আছে। আমরা লক্ষ্য করেছি যে ক্ষমতাসীন থাকা, যে সরকার ক্ষমতাসীন, তাদের বিরুদ্ধে দুর্নীতি দমনের কার্যক্রম চলতে পারে, এমনকি সিটিং চিফ মিনিস্টারকে জেলে নিক্ষেপ করা হতে পারে। তার একটা উদাহরণ বিহারের মুখ্যমন্ত্রী লালু যাদব, আর সাম্প্রতিক উদাহরণ হলো অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী। তারা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় দুর্নীতি যায়, তাদেরকে জেলে দেওয়া হয়েছে। পরবর্তীকালে কেজরিওয়াল তার অভিযোগকে মিথ্যা প্রমাণিত করে বের হয়ে এসেছেন, কিন্তু তিনি সেই পদটি ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশে এই সিস্টেম থাকতে হবে, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই হোক, যদি দুর্নীতি করে ক্ষমতাসীন অবস্থায় দুর্নীতি দমন কমিশন এত পাওয়ারফুল থাকতে হবে যে তারা তদন্ত করে যদি দোষী পায় তাদেরকে তাদের এই 5 বছর যাওয়ার আগে যাতে জেলে ঢুকাতে পারে। এই ধরনের ব্যবস্থা আমাদের সংবিধানে সন্নিবেশিত করতে হবে।